দক্ষিণ রাশিয়ার ভলগোগ্রাদ অঞ্চল আবারও কেঁপে উঠল ভয়াবহ ড্রোন আক্রমণে। রাতের অন্ধকার ভেদ করে ছুটে আসা ড্রোনগুলো মুহূর্তে স্থির শান্তিকে পরিণত করে আতঙ্কের শহরে। অঞ্চলটির গভর্নর আন্দ্রে বোচারভ জানিয়েছেন, হামলার টার্গেটে ছিল বেসামরিক এলাকা। একটি চব্বিশতলা আবাসিক ভবনে বিস্ফোরণের তীব্র চাপ দেয়ালের কাঁচ, বারান্দা সবকিছু উড়িয়ে দেয়। চারপাশের বাড়িগুলোর জানালা ভেঙে ঝরে পড়ে রাস্তায়। বিশৃঙ্খলার শব্দে থমকে যায় পুরো এলাকা। এই ধ্বংসস্তূপের নিচেই শেষ নিঃশ্বাস নেন আটচল্লিশ বছর বয়সী এক সাধারণ মানুষ। ধাতব টুকরোর আঘাতে তার মৃত্যু হয় ঘটনাস্থলেই। পরিবারের স্বপ্ন, ভবিষ্যৎ সবকিছু থেমে যায় এক মুহূর্তেই। হামলার পর ক্রাসনো আর্মিয়েস্কি জেলার একটি শিল্প এলাকায় পড়ে যাওয়া ধ্বংসাবশেষে আগুন ধরে যায়। আগুন দ্রুত ছড়িয়ে পড়লেও ফায়ার সার্ভিস পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ভলগোগ্রাদ অঞ্চলটি রুশ ইউক্রেন সীমান্ত থেকে প্রায় চারশো কিলোমিটার দূরে। গ্যাস ও পেট্রোলিয়াম পরিশোধন কারখানার কারণে এই এলাকা রাশিয়ার জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সেই কারণেই ইউক্রেন সম্প্রতি শিল্পাঞ্চলগুলোতে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা আরও বাড়িয়ে দিয়েছে। এর ফলে রাশিয়ায় জ্বালানির দামও ঊর্ধ্বমুখী। রুশ কর্তৃপক্ষ জানায়, গত মাসে ক্রাসনোদার অঞ্চলে একটি তেল শোধনাগার, একটি তেল টার্মিনাল এবং ক্রিমিয়ায় একটি গোলাবারুদ ডিপোটেও হামলা চালিয়েছে ইউক্রেন। অন্যদিকে মস্কো থেমে নেই। ইউক্রেনের জ্বালানি অবকাঠামো ও রেলপথে ধারাবাহিক পাল্টা বিমান হামলা চলছে। দুই দেশের টানটান উত্তেজনার মাঝে বাড়ছে সাধারণ মানুষের অসহায়ত্ব, বাড়ছে যুদ্ধের আগুনে পুড়ে যাওয়ার ভয়।